আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি বাজারের ভিডিও দেখাবো। তো শুক্রবার খুব সকালে উঠে মিমের বাবা বাজারে গেছিলো, তো বাজার করে নিয়ে আসছে। দেখি কি নিয়ে আসছে। এই যে মাছ তো দেখতে পাচ্ছি, শাকসবজি তো নিয়েছেই। তারপরে হ্যাঁ, এটাও মাছ, একটা একটা তুলতেছি আর দেখতেছি। এটাও মাছ, সবই মাছ নাকি? এটাও মাছ, এই যে আর একটা মাছ, আবার মাছ, এটাও মাছ। তো এখানে আমার অনেক প্রিয় কিছু মাছ আছে, যেই মাছগুলো এখানে আমাদের কাছে যে বাজার আছে সেখানে পাওয়া যায় না, তাই অনেক দূরের বাজার থেকে নিয়ে আসছে। এই যে দেশি মাগুর মাছ, ট্যাংরা মাছ, আর এখানে কিছু ছোট মাছ আছে, আর আছে কই মাছ, শোল মাছ, টাকি মাছ, কাসকি মাছ, চিংড়ি মাছ, তারপর গরুর মাংস, কলিজা, আর শাকসবজি তো আছেই। তো এটাই আজকের বাজার। এই মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হবে, আর কিছু রান্না করব। এই যে আমার বাসার হেল্পিং হ্যান্ড আপা আছে, উনি সহ আমি সহ দুজনে একসাথে গুছিয়ে নেব। তো আমার অনেক প্রিয় এই মাছগুলো। আজকে শুক্রবারের বাজারের ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।